আসসালামু আলাইকুম। Narration ক্লাস সিক্স থেকে শুরু হবে এবার Narration, এবং সিক্সে সম্ভবত সিলেবাসে নাই দেখলাম, কিন্তু class seven, eight, nine, ten এবং ইন্টারমিডিয়েটে যে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, অর্থাৎ ক্লাস সেভেন থেকে একদম একাদশ দ্বাদশ পর্যন্ত এই Narration সবারই রয়েছে। আর বাংলাদেশের প্রায়শই চাকরি পরীক্ষাতে অনেক সময় সেন্টেন্সের Narration দেয়, সেখানে প্যাসেজ Narration দেওয়া হয় না। তো আমরা আজকে Narration শিখব। আগে সেন্টেন্স Narration নিয়ে কথা বলবো, এরপরে শিখবো প্যাসেজ Narration। তো আমি বোর্ডে লিখেছি Narration. Narration কাকে বলা হয়, ন্যারেশনের অর্থ কি, Narration কত প্রকার, Narration কিভাবে ব্যবহার করি, কোথায় ন্যারেশনের কোশ্চেন হয়। তো এটা ইংরেজি দ্বিতীয় পত্রে একটা কোশ্চেন নাম্বার, যারা এবার এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের সম্ভবত এটা পাঁচ নাম্বারে থাকবে Narration. তো এই Narration শব্দের অর্থ হচ্ছে উক্তি, এটা হচ্ছে বইয়ের ভাষা, আর বোঝানোর কথা হচ্ছে কথাবার্তা। যে কোনো ধরনের মানুষের কথাবার্তা হচ্ছে Narration, কিন্তু সেই কথাবার্তা কিরকম সেটা দেখতে হবে। সেটা কেউ সরাসরি বলতেছে নাকি অন্যের মাধ্যমে সেই কথা প্রকাশ করা হচ্ছে, সেটার উপর ডিপেন্ড করবে সেই ন্যারেশনটা ডাইরেক্ট নাকি ইনডাইরেক্ট, অর্থাৎ প্রত্যক্ষ নাকি পরোক্ষ। তাহলে এই হিসাবে Narration হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডাইরেক্ট Narration আর একটা হচ্ছে ইনডাইরেক্ট Narration. ডাইরেক্টের বাংলা হচ্ছে প্রত্যক্ষ মানে সরাসরি, এবং হচ্ছে ইনডাইরেক্ট ন্যারেশনের বাংলা হচ্ছে পরোক্ষ বা পরের মাধ্যমে। অর্থাৎ তাহলে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট আমরা কি বুঝলাম? যদি আমি বুঝি যে ন্যারেশনে কেউ সরাসরি কথা বলতেছে তাহলে সেটা ডাইরেক্ট, আর যদি কেউ অন্যের মাধ্যমে কথা তুলে ধরে তাহলে সেটা ইনডাইরেক্ট। কিন্তু আমাদের এখানে যারা এসএসসি পর্যন্ত এই ন্যারেশনের ক্লাসটা দেখবে তাদের জন্য সবসময়ই ডাইরেক্ট থাকবে Narration, উত্তর করার সময় ইনডাইরেক্ট করতে হবে। শুধু ইন্টারমিডিয়েটে যারা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার যারা কলেজে আছে তাদের জন্য শুধু এখানে হয়তো হয়তো বা ডাইরেক্ট থাকতে পারে, ইনডাইরেক্ট করা লাগতে পারে, অথবা ইনডাইরেক্ট থাকতে পারে সেটাকে ডাইরেক্ট করা লাগতে পারে। তারপরে ন্যারেশনের কয়টি অংশ? একটা ন্যারেশনের দুইটি অংশ থাকে সকল ক্ষেত্রেই। একটা অংশের নাম হচ্ছে রিপোর্টিং ভার্ব, যেমন ইনভার্টেড কোমা এর বাহিরের অংশ, এবং রিপোর্টেড স্পিচ বা রিপোর্টিং স্পিচ, এটা হলো ইনভার্টেড কোমা এর ভিতরের অংশ। এখন এই ইনভার্টেড কোমা জিনিসটা কি? ইনভার্টেড কোমা হলো এরকম দুই পাশে দুইটা কোমা দিয়ে মাঝখানে যে বক্তব্যগুলো রাখা হয় সেটা ইনভার্টেড কোমা। যদিও এটার বাংলা নাম হচ্ছে উদ্ধরণ চিহ্ন বা উদ্ধৃতি চিহ্ন, উদ্ধরণ চিহ্ন বা উদ্ধৃতি চিহ্ন। তো এটা কোথায় আলোচিত হয়? এটা বাংলা দ্বিতীয় পত্রে, অর্থাৎ বাংলা ব্যাকরণের জ্যোতি বা বিরাম চিহ্নে এটা আলোচিত হয়ে থাকে এই চিহ্ন নিয়ে, যে চিহ্নটার ব্যবহার কি, কোথায় ব্যবহার হয়। তো যারা এসএসসিতে আছে বা এইচএসসিতে আছে তাদের এই চ্যাপ্টারটা সবাই পাবে বাংলা দ্বিতীয় পত্রে। তো এখন কথা হচ্ছে যে তাহলে রিপোর্টিং ভার্ব এবং রিপোর্টেড স্পিচ, একটা ন্যারেশনের দুইটা অংশ, একটা হচ্ছে ইনভার্টেড কোমার ভিতরের অংশ এবং আরেকটা হচ্ছে ইনভার্টেড কোমার বাইরের অংশ। আমি একটা বাক্য লিখেছি, বাক্যটা হচ্ছে যে the teacher said to me, শিক্ষক আমাকে বলল, I am a good teacher, আমি একজন ভালো শিক্ষক। এখন কথা হচ্ছে এই ন্যারেশনটা কি Narration? নিশ্চয় এটা ডাইরেক্ট, কারণ টিচার ডাইরেক্ট বলতেছে সেইড টু মি, টিচার আমাকে বলল I am a good teacher, আমি একজন ভালো শিক্ষক। এরপরে আমি লিখেছি ইনডাইরেক্টে উত্তর করার সময় উত্তর করার সময় লিখেছি the teacher said to me that, এই ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসলো, তারপরে আই থাকার জন্য হি হলো, ওয়াজ এ গুড টিচার, এখানে ছিল এম এবং হি থাকার জন্য ওয়াজ হলো, আর বাক্যটা প্রেজেন্ট ছিল, টেন্স পরিবর্তন করে আমরা পাস্টে লিখলাম। তো এখন ঘটনা হচ্ছে যে ন্যারেশনের সময় আমাদের মনে রাখতে হবে যে বাক্য যেই টেন্সেই থাকুক বা যেই সেন্টেন্সেই থাকুক, বিশেষ করে সেন্টেন্সের কথা বলবো, সেই ন্যারেশনটাকে সবসময় আমাদের অ্যাফার্মেটিভ করতে হবে। ন্যারেশনটাকে কি করতে হবে? অ্যাফার্মেটিভ করতে হবে। অর্থাৎ ন্যারেশনের সময় বাক্য যেই সেন্টেন্সেই থাকুক আমাদের সেটা উত্তর করার সময় অ্যাফার্মেটিভে নিয়ে আসতে হবে। এরপরে ন্যারেশনে কয় ধরনের পরিবর্তন হয়, একটা Narration যে আমি করব কি কি পরিবর্তন করা লাগবে, এই যে পরিবর্তনগুলো আমি লিখতে লিখেছি, প্রথমে আমরা পরিবর্তন করব ইনভার্টেড কমা, তারপরে টেন্স, তারপরে সরি তারপরে পার্সন পরিবর্তন, তারপরে টেন্স পরিবর্তন, এরপরে সেন্টেন্স পরিবর্তন, একদম শেষে হচ্ছে ওয়ার্ড পরিবর্তন। তো সকল ন্যারেশনের ক্ষেত্রে আমাদের এই তিনটা পরিবর্তন প্রায়শই আমরা দেখতে পাই যে এই পরিবর্তনগুলো হচ্ছে। আর এই দুটা যদি সেন্টেন্স বা ওয়ার্ড থাকে তবেই সেই পরিবর্তন হবে। এরপরে আমরা শিখব এই পরিবর্তনগুলো একটা একটা করে কিভাবে সংঘটিত হয় একটা বাক্যের মধ্যে, সেটা দেখার চেষ্টা করব। আলোচনা করলাম। এখন কথা বলবো ন্যারেশনে যে পরিবর্তনগুলো হয় সেই পরিবর্তনগুলো কিভাবে হয়। আমাকে যদি একটা স্টুডেন্ট জিজ্ঞাসা করে স্যার এই পরিবর্তনগুলো কিভাবে করব, তাহলে আমি তাদের জন্য এই ক্লাসটা, পরিবর্তনগুলো কিভাবে হয় একটু দেখার চেষ্টা করি। তাহলে আমি লিখেছি ন্যারেশনের পরিবর্তন। তাহলে আমি লিখেছি এক নাম্বার ইনভার্টেড কোমা পরিবর্তন। তাহলে ইনভার্টেড কোমা পরিবর্তনে কি লেখা আছে একটু দেখি। ন্যারেশনের সময় ইনভার্টেড কোমা উঠে গিয়ে দ্যাট বসে। আমরা বুঝতে পারলাম ইনভার্টেড কোমা উঠে গিয়ে দ্যাট বসবে। কোথায় সেই দ্যাটটা বসবে? তারপরে তবে সকল ক্ষেত্রে দ্যাট হয় না, আমাদের মনে রাখতে হবে যে ইনভার্টেড কোমা উঠে গিয়ে দ্যাট বসে। যেমন আমি একটা বাক্য লিখেছি, এখানে লেখা আছে হলো ডাইরেক্ট আর এখানে লেখা আছে হচ্ছে ইনডাইরেক্ট। এখন দেখা যাক, তাহলে ডাইরেক্টে একটা বাক্য আছে she said to me, সে আমাকে বলল, কি বলল? I am a good student, আমি একজন ভালো ছাত্রী। যেহেতু শি আছে তাহলে সে বলেছে, তাহলে সে একজন ভালো ছাত্রী। আচ্ছা দেখা যায় একটু কি হয় এখানে, আহ উদাহরণটা আমরা একটু দেখার চেষ্টা করব। তাহলে আমরা নিয়ম অনুসারে এই ইনভার্টেড কোমাটা উঠিয়ে দিব। এই যে আমরা ইনভার্টেড কোমা দেখতে পাচ্ছি, দুই পাশে। এই কোমাটা উঠিয়ে দিব, সাথে যে ছোট্ট একটা কোমা আছে এই অংশে রিপোর্টিং ভার্বের পরে সেই কোমাটা উঠিয়ে দিব। দেওয়ার পর আমরা কি নিব দেখি, she said to me, তাহলে এইটুকু আমাদের ঠিকই থাকলো, she said to me. তারপরে এই ইনভার্টেড কোমাটা তুলে দিব, এই ছোট কোমাটাও তুলে দিব, দিয়ে এখানে কি বসাবো, দ্যাট বসাবো। দেখি দ্যাট বসালাম। তারপরে এখানে আই আছে, এই আইটা কি পার্সন পরিবর্তন, আমরা এটা নিচে শিখবো। তাহলে আই থাকার জন্য ফার্স্ট ফার্স্ট কে ধরে, অর্থাৎ হচ্ছে সাবজেক্ট কে ধরে শি হয়ে গেল, আর বাক্য টেন্স পরিবর্তন হয়ে গেল, প্রেজেন্ট টেন্সের জন্য পাস্ট টেন্স হয়ে গেল, she was a good student. তাহলে আমরা বুঝতে পারলাম যে যেহেতু এখানে ইনভার্টেড কোমা পরিবর্তন নিয়ে কথা বলতেছি, তাই কোমা পরিবর্তনটা শুধু বুঝালাম যে ইনভার্টেড কোমা উঠে গিয়ে কি বসে, ইনভার্টেড কোমা উঠে গিয়ে দ্যাট বসে, তবে সকল সেন্টেন্সে দ্যাট হয় না। এখন আমি লেখার চেষ্টা করেছি পার্সন পরিবর্তন। তো এই পার্সন পরিবর্তনটা কিভাবে ঘটে একটু দেখার চেষ্টা করব। ইংরেজিতে হচ্ছে পার্সন হচ্ছে তিন প্রকার। তো এই পার্সনের মধ্যে তিন প্রকার যদি হয়ে থাকে তাহলে সেই পার্সনের মধ্যে থার্ড পার্সনের কোনো পরিবর্তন হয় না। আমি লাইনটা একটু বক্স করে লেখার চেষ্টা করেছি যে থার্ড পার্সনের কোনো পরিবর্তন হয় না। তাহলে থার্ড পার্সনটা কি একটু জেনে নেই আমরা। ফার্স্ট পার্সন হচ্ছে I, first person হচ্ছে আই. যদি কোনো জায়গাতে আই থাকে তাহলে আমরা ধরে নেব এটা ফার্স্ট পার্সন, এবং সেকেন্ড পার্সন হচ্ছে ইউ, এবং থার্ড পার্সন হচ্ছে হি, she, ইট, দে বা কোনো কিছুর নাম। তাহলে থার্ড পার্সনের কোনো পরিবর্তন নাই ন্যারেশনে। যে কথা আমি পূর্বে লিখেছি যে ন্যারেশনের সময় থার্ড পার্সনের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা কথা বলবো শুধু ফার্স্ট আর সেকেন্ড কে নিয়ে। তাহলে ফার্স্ট আর সেকেন্ড কে নিয়ে যদি কথা বলি তাহলে কিভাবে ন্যারেশনের পরিবর্তনটা হয় একটু দেখার চেষ্টা করি। আমি এখানে লিখেছি ফার্স্ট পার্সন। তো এই ন্যারেশনের যত পরিবর্তন, সকল পরিবর্তনগুলো হয় কোন পাশে বা কোন অংশে? একজন স্টুডেন্ট যদি আমাকে জিজ্ঞাসা করে স্যার এই ন্যারেশনের পরিবর্তনগুলো কোথায় করব, তাহলে আমার উত্তর হবে যে এই ন্যারেশনের বেশিরভাগ পরিবর্তন হয় রিপোর্টিং সরি রিপোর্টেড স্পিচে, অর্থাৎ এই ইনভার্টেড কোমার ভিতরে এই অংশে সবচেয়ে বেশি পরিবর্তন হয়, যেটা আমরা এই বাক্যেও দেখলাম। She said to me, she said to me, এইটুকু অংশ ঠিকই থাকলো, শুধু পরিবর্তন হলো এই রিপোর্টেড স্পিচের মধ্যে। তাহলে আমাদের মনে রাখতে হবে স্যার ন্যারেশনের সকল পরিবর্তন, অধিকাংশ পরিবর্তনই ঘটে রিপোর্টেড স্পিচের মধ্যে। তাহলে একটু পরিবর্তনটা দেখার চেষ্টা করি, দেখি রিপোর্টেড স্পিচের মধ্যে। তাহলে এই অংশ রিপোর্টিং ভার্ব আর এই অংশ হচ্ছে রিপোর্টেড স্পিচ। যদি তাই হয় তাহলে একটু দেখি এই পরিবর্তন কি হয়েছে। তাহলে he said to me, সে আমাকে বলল, I am an honest man, আমি একজন সৎ মানুষ। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে he said to me that, inverted comma তুলে দিয়ে আমরা দ্যাট বসালাম। এরপরে এই আই থাকার জন্য I he কে ধরবে, সাবজেক্ট কে ধরে পরিবর্তন হয়ে গেল হি, এবং প্রেজেন্ট টেন্সে বাক্য থাকার জন্য হয়ে গেল past tense, he was an honest man, যা ছিল তাই। কি কি পরিবর্তন ঘটলো এখানে একটু দেখার চেষ্টা করি। এখানে ইনভার্টেড কমার পরিবর্তন ঘটলো, পার্সনের পরিবর্তন ঘটলো, টেন্সের পরিবর্তন ঘটলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইনভার্টেড কোমা, পারসন এবং টেন্স এই তিনটা কন্টিনিউয়াসলি প্রায় সকল বাক্যে এই পরিবর্তনগুলো ঘটছে। তো কোথায় টেন্স পরিবর্তন হয় আর কোথায় হয় না সেটা নিয়েও আলোচনা করব আমরা এরপরে। তো এখন আমরা শিখতেছি পারসন। যেহেতু এখানে ফার্স্ট পারসন আছে, তাহলে ফার্স্ট পারসন থাকলে কি হয়, বইয়ের নিয়ম অনুসারে যদি রিপোর্টেড স্পিচে ফার্স্ট পারসন থাকে তাহলে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। তাহলে আমরা দেখলাম এই পরিবর্তন, ওকে। এখন আমি লিখেছি এখানে সেকেন্ড পারসন, তাহলে ফার্স্ট আর সেকেন্ডের পরিবর্তন হয়, থার্ড পারসনের কোনো পরিবর্তন হয় না। আমি কিন্তু আগেই ক্রস দিয়েছি। তাহলে একটু দেখার চেষ্টা করি যে এখানে সেকেন্ড পারসন থাকলে কি পরিবর্তন হয়। এখানে লিখেছি রবি বা Rabi said to me, Rabi আমাকে বলল you are a liar, তুমি একটা মিথ্যাবাদী। তাহলে এখন ঘটনা হচ্ছে যে এই বাক্যটাকে আমরা ডাইরেক্ট আছে ইনডাইরেক্ট করব। উত্তর করার সময় কি পরিবর্তন হয় দেখি। তাহলে রাবি সেইড টু মি এইটুকু অংশ ঠিকই থাকলো। এই ইউটা কাকে ধরবে এবার? যদি বইয়ে বা গাইডের নিয়ম অনুসারে যদি রিপোর্টেড স্পিচে সেকেন্ড পারসন থাকে তাহলে অবজেক্ট অনুসারে পরিবর্তন হবে। তাহলে দেখতে হবে এইটুকু বাক্যের মধ্যে আমার সাবজেক্ট কে অবজেক্ট কে। যেহেতু রবি কথা বলতেছে, রবি সাবজেক্ট, আর মি কে বলতেছে, মি শুনতেছে, মি আছে হচ্ছে অবজেক্টিভ পজিশনে, তাহলে এই মি কে ধরবে। তাহলে মিটা এসেছে কোথায় থেকে? এই যে আমি এখানে লেখার চেষ্টা করছি মি বা মাই এসেছে আই থেকে। মি কোথায় থেকে এসেছে? আই থেকে। তাহলে এই মিটা কিভাবে পরিবর্তন হবে? Rabi said to me that, inverted comma তুলে দিয়ে আমরা দ্যাট বসালাম। তারপর এখানে ইউ ছিল, ইউটা মি কে ধরে আই হয়ে গেল, আই, এবং টেন্স পরিবর্তন হলো ওয়াজ এ লায়ার। আমি একদম সহজে বোঝার জন্য একটা বুদ্ধি করে এখানে বক্স আঁকিয়ে একটু সহজভাবে বোঝানোর জন্য লিখেছি। যদি ন্যারেশনের আমরা দুইটা অংশ চিন্তা করব, ন্যারেশনের দুইটা অংশ মাথায় রাখতে হবে, ন্যারেশনের দুইটা অংশ, একটা এই পাশের অংশ আর একটা হচ্ছে এই পাশের অংশ। তাহলে রিপোর্টিং ভার্ব বা রিপোর্টেড স্পিচ কল্পনা করব, রিপোর্টিং ভার্ব বা রিপোর্টেড স্পিচ কল্পনা করব। তাহলে রিপোর্টিং ভার্ব বা রিপোর্টেড স্পিচ কল্পনা করলে কি হবে? এখানে লেখার চেষ্টা করেছি যে রিপোর্টিং ভার্ব বা রিপোর্টেড স্পিচ কল্পনা করলে কি হবে। এখানে যদি রিপোর্টেড স্পিচে ফার্স্ট পারসন থাকে তাহলে ফার্স্ট কে ধরবে, অর্থাৎ কোন দৌড় প্রতিযোগিতায় যে প্রথমে থাকে তাকে কি বলা হয়? ফার্স্ট বলা হয়। যে দ্বিতীয়তে থাকে তাকে বলা হয় সেকেন্ড। তাহলে আমরা ধরে নেব যে প্রথমে যে কথা বলতেছে বা যে ব্যক্তি বা যে বস্তু বা যে জিনিস প্রথমে রয়েছে সেটা হচ্ছে ফার্স্ট, আর যে দ্বিতীয়তে রয়েছে সেটা হচ্ছে সেকেন্ড। তাহলে আমরা সোজা কথা, যদি রিপোর্টেড স্পিচে ফার্স্ট পারসন থাকে তাহলে ফার্স্টে যে আছে তাকে ধরবে, যদি রিপোর্টেড স্পিচে সেকেন্ড পারসন থাকে তাহলে সেকেন্ড পজিশনে যে আছে তাকে ধরবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে যদি ফার্স্ট পারসন থাকে তাহলে ফার্স্ট কে ধরলো, আর এখানে যদি সেকেন্ড পারসন থাকে তাহলে সেকেন্ড অবস্থানে যে আছে তাকে ধরলো। আমি আশা করছি সবাই এইটুকু পরিবর্তন বুঝতে পেরেছে। হয় টেন্স কখন পরিবর্তন করব আর কখন করব না, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কথা হচ্ছে টেন্স পরিবর্তন কখন হবে আর কখন হবে না, শুধু একটা কথা আমরা মনে রাখার চেষ্টা করব। যদি আমরা দেখি রিপোর্টিং ভার্ব অংশ, বাক্যের এই অংশটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব, অর্থাৎ ইনভার্টেড কমার বাইরের অংশ। যদি এই অংশ দেখি, এই অংশ কিন্তু পুরাটা রিপোর্টিং ভার্ব বলা হয়, কিন্তু এই পুরা অংশটা রিপোর্টিং ভার্ব নয়। এখানে ভার্ব শুধু সেইড বা সেস, আমাদের মনে রাখতে হবে ভার্ব শুধু সেইড অংশটা, এখানে পুরা অংশ রিপোর্টিং ভার্ব বলা হয়, কিন্তু এখানে পুরা অংশটাই রিপোর্টিং ভার্ব নয়। রিপোর্টিং ভার্ব শুধু এই ভার্ব অংশটা, অর্থাৎ সেইড অংশটা হচ্ছে রিপোর্টিং ভার্ব। কেন? একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। প্রত্যেকটা মানুষই কোনো না কোনো গ্রামে জন্মগ্রহণ করে বা শহরের কোনো না কোনো নির্দিষ্ট জায়গাতে। তো তাকে যদি বলা হয় আপনার বাসা কোথায়, সে কিন্তু তার গ্রামের নাম বলে, সে কিন্তু তার বাড়ির নাম উল্লেখ করে বলে না। তো তাহলে কি পুরো গ্রামই তার বাসা? পুরো গ্রাম কিন্তু তার বাসা নয়। গ্রামের একটা নির্দিষ্ট জায়গায় তার হচ্ছে বাসা, বা কোনো একটা পাড়াতে বা কোনো একটা অংশে তার বাসা, কিন্তু সে কিন্তু নাম বলে যে আমার অমুক গ্রামেই বাসা। তো এই অংশটার নাম হচ্ছে রিপোর্টিং ভার্ব, কিন্তু এই পুরাটাই রিপোর্টিং ভার্ব নয়। এখানে ভার্ব হচ্ছে শুধু সেইড। তাহলে আমাদের মনে রাখতে হবে এই ভার্বটাকে। যদি আমরা দেখি এই রিপোর্টিং ভার্ব কোন টেন্সে আছে, আমরা একটু দেখার চেষ্টা করব। যদি থাকে পাস্ট টেন্সে, যদি কোন টেন্সে থাকে, যদি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে থাকে, তবেই আমরা এই জায়গাতে এই ভিতরে অর্থাৎ রিপোর্টেড স্পিচের টেন্সের পরিবর্তন করব। যদি এখানে প্রেজেন্ট অথবা ফিউচার থাকে, প্রেজেন্ট অথবা ফিউচার, প্রেজেন্ট অথবা ফিউচার থাকে, তাহলে কোনো পরিবর্তন ঘটবে না। যদি মাত্র শুধু এই শব্দটা বা এই ভার্বটা শুধু পাস্ট টেন্সে থাকে তবেই পরিবর্তন হবে। তাহলে পাস্ট আমরা কিভাবে বুঝবো? সে শব্দটা হচ্ছে সে শব্দটা হচ্ছে প্রেজেন্ট আর সেইড হচ্ছে পাস্ট, এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সেইড। তাহলে যখন সেইড থাকবে তখনই আমরা টেন্সের পরিবর্তন ভিতরে করব। তাছাড়া শুধু পার্সন আর ইনভার্টেড কমা হবে এবং সেন্টেন্সের পরিবর্তন থাকলে সেন্টেন্স হবে, ওয়ার্ডের পরিবর্তন থাকলে ওয়ার্ড হবে। তাহলে এখন আমি লেখার চেষ্টা করেছি যে Rohan said to Raju I do the work. তাহলে হবে Rohan said to Raju that he did the work. কেন হবে? ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসলো, আই থাকার জন্য সাবজেক্ট রোহানকে ধরে হি হলো এবং ডু থাকার জন্য ডিড হলো, টেন্সটা পরিবর্তন হয়ে গেল। কেন হলো? এখানে ভার্বটা আছে সেইড। এরপরে একটা বাক্য আমি লিখেছি, দেখি, Bijoy said to Nazmul, Bijoy নাজমুলকে বললো I am going to school, আমি স্কুলে যাইতেছি। দেখি এই বাক্যে টেন্স পরিবর্তন হয় কিনা। তাহলে আমি যদি লিখি Bijoy said to Nazmul that, Bijoy said to Nazmul that, যা আছে তাই থাকবে, শুধু আমরা পরিবর্তনটা কোথায় লিখবো? Bijoy said to Nazmul that, কি হবে? এখানে ইনভার্টেড কমাটা উঠে গিয়ে দ্যাট বসবে এবং এই আই বিজয়কে ধরে হি হবে, হি এবং টেন্সের পরিবর্তন হবে। কেন? কারণ এখানে ভার্বটা আছে পাস্টে, এই জন্য এখানে টেন্সের পরিবর্তন ঘটবে। He was going to school, যা আছে তাই। এরপরে আরেকটা বাক্য লিখেছি, সবাই মনোযোগী হবে এদিকে। Sourav said to Mim, Sourav মিমকে বলতেছে, কি বললো? I have done the work, আমি কাজটি করিয়াছি। তো এখন এই যে বাক্যটা আমরা লেখার চেষ্টা করব, Sourav said to Mim, যা আছে তাই, শুধু ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা দ্যাট বসাবো, দ্যাট। তাহলে এখানে সৌরভ ফার্স্ট আছে, ফার্স্ট কে ধরবে, ফার্স্টে আছে হচ্ছে সৌরভ, তাহলে সৌরভ ধরে হবে এখানে হি। তাহলে এই টেন্সটা পরিবর্তন হবে। কিভাবে টেন্স পরিবর্তন হবে আমি লেখার চেষ্টা করেছি। যদি এখানে কোনো বাক্যের মধ্যে এইটুকু জায়গাতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট হবে, যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে পাস্ট কন্টিনিউয়াস হবে, প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট হবে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে। সোজা কথা, যদি প্রেজেন্টের চারটা থাকে স্যার তাহলে কি পরিবর্তন হবে? সোজা পাস্টের চারটা হয়ে যাবে, একদম সোজা কথা। তো এই পরিবর্তনটা কোথায় করব? আমি আগেই বলেছি যত পরিবর্তন সব রিপোর্টেড স্পিচের মধ্যে পরিবর্তন হয়ে থাকবে। তাহলে রিপোর্টেড স্পিচের মধ্যে যদি হয় তাহলে রিপোর্টেড স্পিচের মধ্যে আমাকে দেখতে হবে এই টেন্সটা কিসে আছে, এই বাক্যটা। যদি থাকে present indefinite, past indefinite, present continuous, past continuous, অর্থাৎ প্রেজেন্টের চারটা থাকলে পাস্টের চারটা। এখন যদি কোনো স্টুডেন্ট আমাকে প্রশ্ন করে স্যার প্রেজেন্টের চারটা থাকলে পাস্টের চারটা বসবে, সেটা বুঝলাম, বা পাস্ট হবে, কিন্তু স্যার পাস্টের যদি চারটা থাকে তাহলে কি হবে? এখানে ফিউচারের ব্যবহার নাই, আমি ফিউচারটা গোল দিয়ে রেখেছি ক্রস। শুধু ন্যারেশনে ব্যবহার হয় প্রেজেন্ট এবং পাস্ট টেন্সের। তো আমরা দেখার চেষ্টা করতেছি যদি প্রেজেন্টে চারটা থাকে সোজা পাস্টে চারটা হয়, কিন্তু যদি এই জায়গায় অর্থাৎ রিপোর্টেড স্পিচে যদি কি থাকে পাস্ট পারফেক্ট আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে কোনো পরিবর্তন হয় না। আমি ক্রস দিয়ে দেখানোর চেষ্টা করেছি, এই দুটা টেন্সের কোনো পরিবর্তন হয় না। শুধু পরিবর্তন কখন হয়? পাস্ট ইনডিফিনিট আর পাস্ট কন্টিনিউয়াসে। যদি পাস্ট ইনডিফিনিট থাকে তাহলে হবে তিন নাম্বার পাস্ট পারফেক্ট, আর যদি থাকে পাস্ট কন্টিনিউয়াস তাহলে হবে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। অর্থাৎ পাস্টের এক থাকলে তিন হবে, দুই থাকলে চার হবে। তাহলে আমাদের এইটুকু মনে রাখতে হবে। স্যার টেন্সের পরিবর্তন কিভাবে হয়? প্রেজেন্টের চারটা থাকলে পাস্টের চারটা হবে, পাস্টের চারটা থাকলে কি হবে? পাস্টের দুইটার পরিবর্তন হয় না, পাস্ট পারফেক্ট এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, শুধু পাস্ট ইনডিফিনিট এবং পাস্ট কন্টিনিউয়াস এর পরিবর্তন ঘটে। তাহলে নিচে আরেকটা বাক্য রয়েছে, আমরা একটু দেখার চেষ্টা করি। Sourav said to Mim that he, তাহলে এখানে বাক্যটা আছে I have done the work, যেহেতু এখানে বাক্য আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে তাহলে এটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট। আমি লিখেছি প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট, তাহলে he had done the work, যা আছে তাই বাক্যটা হয়ে গেল। এখন মনে রাখতে হবে যে এখানে ফিউচার টেন্সের কোনো ব্যবহার নেই। এরপরে আমরা শিখব সেন্টেন্সের পরিবর্তন, সেন্টেন্সের পরিবর্তনটা কিভাবে হয়। এখন সেন্টেন্স পরিবর্তন নিয়ে কথা বলবো। সেন্টেন্স পরিবর্তন কিন্তু কোন সেন্টেন্স, যদি কোনো স্টুডেন্ট জিজ্ঞাসা করে কোন সেন্টেন্স নিয়ে এখানে কাজ হবে, এখানে কাজ হবে শুধুমাত্র অর্থ অনুসারে সেন্টেন্স যে পাঁচ প্রকার সেটা আমি লেখার চেষ্টা করেছি, সবাই একটু মনোযোগী হবে। প্রথমে লিখেছি assertive sentence, interrogative sentence, optative sentence, imperative sentence, exclamatory sentence. এই সেন্টেন্সগুলোর পরিবর্তন কিভাবে হয় একবার সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করব।
সে সে সেইড থাকবে, সে সে সেইড বসবে, ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসবে। আমরা একটা উদাহরণ লিখেছি, She said to me, সে আমাকে বলল, I am a student, আমি একজন ছাত্র। পরিবর্তন কি হবে? She said to me that, inverted comma উঠে গিয়ে দ্যাট বসবে। আই ধরবে শি কে, এজন্য শি হবে, টেন্স পরিবর্তন হবে, কারণ এখানে ভার্ব পাস্টে আছে, তাহলে she was a student, আমাদের বাক্য হয়ে গেল। তাহলে আমরা বুঝলাম যে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্সের পরিবর্তন, তাই অ্যাসার্টিভ আমরা পরিবর্তন করলাম। এরপরে আছে ইন্টারোগেটিভ। সে সে সেইড থাকবে বাক্যের মধ্যে, কিন্তু আমাদের করার সময় আস্ক, আস্ক অথবা আস্কড বসবে, ইনভার্টেড কমা উঠে গিয়ে ইফ বা হোয়েদার বসবে। কখন? যখন বাক্য অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হবে, আর ডাব্লিউএইচ ওয়ার্ড থাকলে ওইটাই বসবে। তাহলে কথা ক্লিয়ার। ইন্টারোগেটিভ সেন্টেন্সে ইফ বা হোয়েদার কখন বসবে, ডাব্লিউএইচ কখন বসবে? যখন ডাব্লিউএইচ দ্বারা বাক্য শুরু হবে ডাব্লিউএইচ বসবে, ইফ বা হোয়েদার যদি অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় তাহলে ইফ বা হোয়েদার বসবে। তাহলে আমরা দেখার চেষ্টা করব, Teacher said to me, teacher আমাকে বলল, Do you know me, তুমি কি আমাকে চেনো? তাহলে এখানে উত্তর আসতেছে টিচার আস্কড মি, টিচার আমাকে জিজ্ঞাসা করলো, if I knew him, আমি কি তাকে চিনি? তাহলে আমাদের বাক্য ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট হয়ে গেল। আমরা যেহেতু এখানে বাক্য দেখতে পেলাম যে ইন্টারোগেটিভ চিহ্ন আছে, তাই আমরা এখানে সেইড এর পরিবর্তে আস্কড লিখলাম এবং ইফ বা হোয়েদার বসলো বাক্যটা অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হওয়ার জন্য। এরপরে লিখেছি optative sentence, say say said, এটা সে সে সেইড থাকবে, প্রেড অথবা উইশড বসবে এই অপটেটিভ সেন্টেন্সে, এবং ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসবে। কিরকম ভাবে দ্যাট বসে সেটা একটু দেখার চেষ্টা করব। এখানে লিখছি Mother prayed, sorry mother said to me, মা আমাকে বলল, Long live my child, আমার ছেলে দীর্ঘজীবী হোক বা আমার সন্তান দীর্ঘজীবী হোক। তাহলে মাদার প্রেড that, তাহলে আমরা বুঝতে পারতেছি মাদার প্রার্থনা বোঝাচ্ছে, Mother prayed that long live her child, তার শিশু দীর্ঘজীবী হোক। এরপরে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ আমি লেখার চেষ্টা করছি, সে সে সেইড থাকবে, কিন্তু বাক্যে কি বোঝাবে সেটা অনুসারে বসবে। যদি উপদেশ বোঝায় তাহলে অ্যাডভাইস বসবে, যদি আমাদের কোনো নির্দেশনা বোঝায় তাহলে কমান্ড বসবে, এবং যদি কোনো অর্ডার দেওয়া বোঝায় তাহলে অর্ডার বসবে। তাহলে দেখার চেষ্টা করি, He said to me, সে আমাকে বলল, Don't run in the sun, রোদ্রে দৌড়ায় না। এটা উপদেশ হতে পারে, এক ধরনের অর্ডার হতে পারে, অ্যাডভাইসও হতে পারে। তাহলে আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। তাহলে এখানে সে সে সেই থাকবে, অর্ডার, কমান্ড বা অ্যাডভাইস বসবে, কিন্তু এখানে কথা হচ্ছে যে ইনভার্টেড কমা উঠে গিয়ে টু বা not to বসবে। বাক্য যদি হাবোধক হয় তাহলে টু, বাক্য যদি না বোধক হয় তাহলে not to. কীরকম? তাহলে He said to me don't run in the sun, সে আমাকে বলল রোদ্রে দৌড়ায় না। তাহলে উত্তর করার সময় আমরা ইনডাইরেক্ট করার সময় করব he said to me বা he told me that, told me, এখন ইনভার্টেড কমা উঠে যায়, বাক্য দেখতেছি নেগেটিভ, তাহলে not to বসবে, not to run in the sun, আমাদের এটা হয়ে গেল। তারপরে এক্সক্লেমেটরি সেন্টেন্সে সে সে সেইড থাকবে এবং আনন্দ বোঝালে এক্সক্লেমড উইথ জয়, দুঃখ বোঝালে এক্সক্লেমড উইথ সরো। আমি নিচে একটা বাক্য লিখেছি, She said to me, she said to Rohan, hurray we have win the match. সে রোহানকে বলল হুররে আমরা ম্যাচে জয়লাভ করেছি। তাহলে নিয়ম অনুসারে কি পরিবর্তন ঘটবে? এখানে She exclaimed with joy that we had win the match, we have won the match বা we had won the match. বাক্যটা জায়গা সংকীর্ণতার কারণে এখানে লেখা সম্ভব হলো না। এরপর আর একটা পরিবর্তন আছে, সেটা হচ্ছে ওয়ার্ড পরিবর্তন। ওয়ার্ড পরিবর্তনটা কিভাবে হয়? সোজা কথা মনে রাখবো, বাক্যের মধ্যে যদি কোথাও আমরা দেখি দিস আছে দ্যাট বসবে, নাও থাকলে দেন বসবে, টুডে থাকলে that day হবে, টমরো থাকলে the next day অথবা the following day হবে, ইয়েস্টারডে থাকলে the previous day. এই পরিবর্তনগুলো কোথায় হবে? রিপোর্টেড স্পিচের মধ্যে যদি দেখি এই শব্দগুলো রয়েছে তাহলে এই শব্দগুলো হবে, পরিবর্তিত হয়। এটা হচ্ছে ওয়ার্ড পরিবর্তন। এতক্ষণ আমরা ন্যারেশনের সেন্টেন্স পরিবর্তনের অংশ নিয়ে কথা বললাম, অর্থাৎ সেন্টেন্সের Narration করলাম। এরপরে কোনো একটা দিন বা আমরা প্যাসেজ Narration কিভাবে হয় সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ক্লাসটি দেখার জন্য।